আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ, কৃষিপ্রধান দেশ আমাদের বাংলাদেশ। এই দেখেন, সেই গ্রামের মানুষেরা কৃষিকাজ করেই বেশিরভাগ মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। আর এই যে আমাদের ধান, আজকে এই নতুন ধান চলে আসছে আমাদের বাড়িতে। ধানগুলো এখন ভাঙবো, এর জন্য মেশিন আসছে। ধানগুলো আপনাদের আগের একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের ধানগুলো হয়েছে লাম ধান। এই যে মেশিন স্টার্ট দিয়ে দিছে, সেই লাম ধানই হয়েছে, সেগুলো পাকছে। এর জন্য ভাবলাম যে বাবা বলছিল যে মেশিনের লোকদের আসতে, এর জন্য তারা আসছে। আসার পরে এখন ধান ভাঙতেছি। এগুলো সাধারণত গ্রামেই দেখা যায়, অন্য শহরে এভাবে ভাঙে না। আর হচ্ছে আগে তো মনে করেন মেশিন দিয়ে ভাঙতো না, এখন মেশিন দিয়ে ভাঙে। আগে তো হাতেই ভাঙতো ধান। আগে যখন নানা বাড়িতে বা দাদা বাড়িতে যেতাম তখন দেখতাম যে এইভাবে ধান ভাঙে। এখন নিজেদেরই এরকম ধান ভাঙা দেখতেছি, নিজেই ধান নিতেছি, তারপরে নিজের চোখের সামনে এখন দেখতেছি। আগে ছোটবেলায় যখন দেখতাম ভালোই মজা লাগতো। এই দেখেন, গ্রামের বাড়িতে আবার যে কোনো একটা জিনিস একজনে করতে গেলে অনেক বাচ্চা কাচ্চা তারপরে মানুষজন এসে ভিড় করে। এদিকে সবাই, সব বাচ্চারা এসে অনেক মজা পাচ্ছিল ওরা এগুলো দেখতে। ওই দেখেন ওদিকে যে ধানগুলো পড়তেছিল সেগুলো আবার এই মেশিনের মধ্যে দিচ্ছিল, যে যাতে ভালোভাবে ধানগুলা বের হয়ে যায়। কোনো এই যে এগুলাকে কি বলেন আপনারা? আমরা আমাদের বরিশালে তো বলে নাড়া, আর যেগুলো মোটা ওইগুলোকে বলে নাড়া, আর যেগুলো এই যে ধান থেকে বের হচ্ছে এখন ওইগুলোকে বলে কুড়া। এই যে এখন ধান ভাঙা শেষ, কারণ অল্প ধান হয়েছিল। এখন কতটুকু ধান হয়েছে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এরকম কে কে এরকম ছোটোবেলায় দেখছেন আমাকে তাও জানাবেন ধান ভাঙা। এই যে এখন ধানগুলো তারা গুছাই দিয়ে যাচ্ছে, মেশিন সরাই ফেলছে।
গরু যদি থাকতো তাহলে তো ধরেন ওই নাড়া যেগুলো হয়েছে বা কুড়া যেগুলো হয়েছে ওইগুলো গরুকে খাওয়াতাম, কিন্তু এখন তো গরু নাই, এখন বিক্রি করে ফেলতে হবে, ওইগুলো আবার বিক্রি করে ফেলবো। এই যে দেখেন, আমরা কিন্তু এবার রোপণও করি নাই, বীজও ফালাই নাই, কিন্তু তারপরও ধান পাইছি। এগুলোকে লাম ধান বলে। এই দেখেন, এগুলা হচ্ছে বাবা ইরি ধান। এগুলো আমরা পিঠা খাওয়ার জন্য রাখবো, কারণ আমরা তো ভাতের চাল খাই না, কেনা চাউলই খাই। এগুলো পিঠার জন্য রাখবো। দেখেন মাশাআল্লাহ কতগুলো ধান হয়েছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে কতটুকু ধান হয়েছে, কে কে বলতে পারেন। এদিকে আমি আবার তারা যে ধানগুলা ভাঙার পরে তারপরে মেশিন নিয়ে চলে গেছে, তারপরে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, এর জন্য আমি আবার ঝাড়ু দিয়ে সেগুলো এক জায়গায় করে আবার রাখছিলাম। আর না হলে তো মুরগি হাঁস আসবে, তারপরে আবার এই ধানগুলা খাবে। এর জন্য সব জায়গায় একসাথে সব ধানগুলো একসাথে গুছাইয়ে তারপরে রাখতেছিলাম। তারপরে এগুলো আবার ওইদিকে আবার আরও ধান আছে, ওইগুলার মধ্যে কিছু ধান আছে, আবার কিছু দেখা যায় চিড়া বলে ওইগুলারে, ধান থাকে না ধান ইসের মধ্যে, তাই ওইগুলো আবার উড়াইতে হবে। উড়ানোর পরে তারপরে ধান বের হয়ে এলে আর খোসাগুলো যে ধানের ওইগুলো আবার সাইড করে রাখতে হবে। এর জন্য আবার এইগুলো এক জায়গায় রাখলাম, আবার ওইগুলো আর এক জায়গায় রাখছি, ওইগুলো পরে তারপরে গুছাই নেব।
আগে হ্যাঁ আমার, আরে হ্যাঁ আমার, কেউ দেওয়া লাগবে না।
এই যে ধানগুলো এখন এই চট দিয়ে ঢাকছি। ঢাকার পরে এখন আবার রান্নার সময় হয়ে গেছে, এর জন্য ভাবলাম যে পরে কালকে আবার রোদ্রে শুকা দেব, এর জন্য বাড়ি চলে যাচ্ছিলাম। আর আপনারা যে যেখান থেকে দেখছেন আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।